খেজুর এক অসাধারণ ফল, যা প্রাচীনকাল থেকে সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর। এটি শুধু মুসলিমদের জন্যই নয়, বরং সারা বিশ্বের মানুষদের জন্য একটি উৎকৃষ্ট খাবার। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা আমাদের শরীরকে সুস্থ ও সক্রিয় রাখতে সাহায্য করে। খেজুর প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। সকালে খালি পেটে খেজুর খেলে শরীর অনেক চাঙ্গা থাকে এবং দিনভর কর্মশক্তি বজায় থাকে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্র সুস্থ রাখে। এটি গ্যাস্ট্রিক, বদহজম ও অ্যাসিডিটির সমস্যা কমায়। যারা নিয়মিত খেজুর খান তাদের পেটে ব্যাকটেরিয়া আক্রমণ হওয়ার কম সম্ভাবনা রয়েছে এবং তাদের হজম ভালো হয়। খেজুরে আয়রন ও ফলিক অ্যাসিড রয়েছে, যা রক্তস্বল্পতা দূর করে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। রক্তস্বল্পতায় ভোগা নারী ও শিশুদের জন্য এটি অত্যন্ত উপকারী। হৃদরোগের জন্য কিন্তু খেজুরের অনেক গুণ রয়েছে। খেজুরে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। খেজুরে ভিটামিন বি সিক্স, অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। খেজুরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড়ের গঠন মজবুত করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমায়। এটি দাঁতের জন্য ভালো, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে এবং বলিরেখা কমায়। এটি ত্বকে মসৃণ ও উজ্জ্বল রাখে। যদিও খেজুর মিষ্টি, তবুও এতে লো গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই থাকায় এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ডায়াবেটিস রোগীরা পরিমিত পরিমাণে খেলে উপকার পেতে পারেন। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের জন্যও কিন্তু খেজুরের অনেক ভূমিকা রয়েছে। খেজুর প্রসব সহজ এবং গর্ভবতী মায়েদের শক্তি যোগায়। এটি দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং মায়ের শরীরে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। সকালে খালি পেটে দুই তিনটি খেজুর খেলে অনেক উপকার পাওয়া যাবে। ইফতারিতেও কিন্তু খেজুরের জুড়ি নেই। দুধের সঙ্গে খেলে হাড় ও শরীরের জন্য বেশ উপকারী। খেজুর শুধু একটা ফল নয়, এটি প্রাকৃতিক এক অনন্য উপহার। স্বাস্থ্য ভালো রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে শক্তিশালী করে তুলতে প্রতিদিন খেজুর খান। এটি শুধু সুস্বাদু নয়, বরং বহু রোগের প্রতিষেধকও। তাই সুস্থ থাকতে হলে আজ থেকে খেজুরকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। স্বাস্থ্যই সম্পদ।